সব খেলোয়াড়রা যদি ফাউল করার নিয়তে মাঠে নামে তাহলে রেফারির পক্ষে তো এই ম্যাচ পণ্ড হওয়া থেকে রক্ষা করা সম্ভব। যাতে ফাউল না করতে পারেন তার তার যাবতীয় ব্যবস্থা আমরা নিব। সুন্দর নির্বাচন করা এটা সম্ভবপর নয়, এটা তো ঠিকই, এটা ঠিক। আমি সেদিন একবার কিছুদিন আগে আমাদের আমাদের পত্রিকায় আমাদের সম্পাদক মহোদয় একটা ইয়ে মন্তব্য প্রতিবেদন লিখেছিলেন, আমি খুব লাইক করেছি এটা। আমি লাইক করেছি যে উনি বলছেন যে সব খেলোয়াড়রা যদি ফাউল করার নিয়তে যদি মাঠে নামে, সব খেলোয়াড়রা যদি ফাউল করার নিয়তে মাঠে নামে তাহলে রেফারির পক্ষে তো এই ম্যাচ পণ্ড হওয়া থেকে রক্ষা করা সম্ভব না। সুতরাং খেলোয়াড়দের তো ফাউল করার নিয়ত থেকে তো দূরে থাকতে হবে। যারা খেলবেন তারা যদি ফাউল করার নিয়তে সবাই নামেন মাঠে তাহলে তো একটা মুশকিল। কিন্তু যাতে ফাউল না করতে পারেন তার তার যাবতীয় ব্যবস্থা আমরা নিব ইনশাআল্লাহ। আমাদের সক্ষমতা অনুযায়ী আমরা ফাউল যাতে না করতে পারেন। এবং আমি বিশ্বাস করি যে আমাদের যারা স্টেক হোল্ডার, যারা খেলবেন ইলেকশনের মাঠে যারা খেলবেন, তারা সব ফাউল করার নিয়তে নামবেন না, তারা একটা সুন্দর নির্বাচনের নিয়তেই নামবেন এবং এবং তারা একটা ভালো নির্বাচনের নিয়তে নামবেন, এই বিশ্বাস আমার আছে। কারণ একটা বিশাল একটা বিপ্লবের মধ্যে দিয়ে আমরা কিন্তু এই এই অবস্থায় আছি, একটা ক্রান্তি লগ্নে আছি। ওনারা কি জানেন না যে দেশের যে ক্রান্তি লগ্ন যাচ্ছে, এই তো তারা ওনারা জানেন। সুতরাং কেউ আমাকে কেউ এ পর্যন্ত বলেন নাই যে আমি ফাউল খেলার নিয়তে ইলেকশনে যাব, যে ইলেকশনে ভোট ডাকাতি করব, সন্ত্রাস করব, এমন কেউ কোনো রাজনীতিবিদ বলেন নাই। বলেছে কি আপনাদেরকে? কেউ কেউ বলে নাই। সুতরাং আমি ধরে নিচ্ছি যে তা ওনারা এটা সুন্দরভাবে সহযোগিতা করবে। তবে এটা একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার, গভর্নমেন্ট is negotiating, government তো ওনাদের সাথে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন কনসেনসাস কমিশনের তাদের তাদের তো আবার মেয়াদ বাড়িয়ে দিয়েছে, এক মাস বাড়িয়ে দিয়েছে।
এক মাস।
এটা কি জন্য? একটা ওনারা একটা সমঝোতায় আসতে চাচ্ছেন,
জুলাই সনদ ইস্যুতে।
হ্যাঁ আসতে চাচ্ছেন। সুতরাং আশা করি ইনশাল্লাহ একটা সমঝোতায় আসবেন।